কিসের ভিডিও করেন?
নিউজের জন্য।
কিসের নিউজ? কোন চ্যানেলের নিউজ আপনার?
পত্রিকার। বেচা কিনা কেমন আজকের ভাই? ভাই বলবেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আশানুরূপ কাস্টমার আসতেছে?
জি
আশানুরূপ কাস্টমার আসতেছে?
না, তা তো নাই, তারপরে তো শুক্রিয়া আল্লাহ তাআলা।
একটু এদিকে তাকাই বলেন।
ভাই নিউজে আমি সাক্ষাৎকার করি না, উনি যায়, ওনার কাছ থেকে সাক্ষাৎ করি।
এটা কি বিক্রি হয়েছে ভাইজান? কত টাকায় বিক্রি করছেন? কত টাকায় বিক্রি করছেন?
এটি আমরা এখান থেকে বানাইনি,
বানাই নেন? বানাই কি অন্য দোকানে নিয়ে বিক্রি করেন?
আবার আমরা দোকানে নিয়ে যাই
আপনার দোকান কোথায়?
নাকাল করা।
নাখালপাড়া। এগুলো আপনার খরচ পড়ছে কত?
এটি একটা দাম খরচ করে 800 টাকা।
800 টাকা। আপনারা বিক্রি করেন কত?
এই 800-900 টাকা বেশি।
100 টাকা 150 টাকা লাভে বিক্রি করেন। এবছর চাহিদা কেমন?
না,
গত বছরের তুলনায় কি চাহিদা কম?
কলার দাম বেশি।
কয়লার দাম বেশি, লোহার দামও কি বেশি?
হ্যাঁ, লোহার দামও তো বেশি, কলার দামও বেশি, কারিগরের দাম বেশি।
লোহার দাম?
ব্যবসা করতে পারবে একটা হেল্পারের, একটা কারিগরের রোজ দিতে হবে 1500 টাকা। টাকা জায়গা।
এগুলার দাম কি রকমের ভাই?
গ্যাস পাইপের কোনো সাফারি নাই, গ্যাস পাইপ আগে ছিল।
মেলা বানাইতেছে।
ভাই, একটা কামার ফুটি গ্যাস পাইপ তো না, আগে ছিল,
এখানে নাই, ওই গাবতলি মেলা আছে।
এখনো আছে, আমাদের এদিকে নাই।
এগুলা তৈরি কি দিয়া? কি লোহা?
এটা রেল পিঠ
রেলবিট।
ওই রেল পিছনে বোঝার মতো কায়দা নাই, এটা বুঝুন কেমনে?
আর এটা স্টিল। আমরা কেমনে বুঝে দিতাম কন? এটা তো মিষ্টি না, একটু ভেঙে খাওয়া দিব বা একটা খাওয়া দিব, এটা তো লোহা।
হ্যাঁ, এটা তো বোঝার মতো কায়দা নাই।
কারণ আমরা ভাবলাম আমরা লোহার হুকুম দিয়ে দেয় দিতে বুঝলে।
লোহার মধ্যে সবটাই কম দিবে আর সবটাই লোহা কাটবো।
না না, কাঁচা এটা দিয়ে কাটবো না, এটা বাঁকা হয়ে যাবে, এটা ভেঙে যাইব।
এই ভাইসা,
এগুলা পিস বিক্রি হয় কত টাকা?
ওটা 1050 টাকা।
1050 টাকা।
এই ভাইসা, এ না এত ফসল ভালো লাগে না।
খরচ পড়ে কত? এই এরিয়া কতগুলো দোকান আছে?
অনেক আছে, অনেক দোকান আছে।
ওখানে 100-র মতো
এরকমই না, আরো কম।
কম।
পাইছেন?
আরে না।
বেচা কিনা কেমন?
না করলে তো হইতো না।
গত বছরের তুলনায় কি এবার কি ভালো আছে না একটু ডাউন?
হ্যাঁ, এবার একটু ডাউনই আছে, একটু কম অনেক। এবার অনেক বেশি সবাই আছে বুঝে নি। প্রয়োজন এটাই আপনার।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কোরবানির গরুর মাংস কাটার জন্য গাছের গুঁড়ি কেটে রেখে দিয়েছে বিক্রির জন্য, তেঁতুল কাঠের গুঁড়ি।
ভাই, কাঠের গুঁড়িগুলো কি কত করে বিক্রি করেন?
কাঠের গুঁড়ি।
আপনি সঠিক জানেন না।